মজা, কি মজা, কি মজা। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। এই ভিডিওটা কতদূর কন্টিনিউ করতে পারবো জানি না, এখন শুরু করছি। আজকে আমার ভাইয়ের বিয়ে, তো ওই লেগে Mehedi করছি। এই যে আজকে Mehedi করলাম এতদিন পরে, আর সময় পাইছি না Mehedi করার, তো আজকেই করলাম। আমার একটা ভাইজি আমার Mehedi করে দিছে, তো এই লেগে ভাত খাইতে পারতেছি না নিজের হাতে, আমার বোনে খাওয়া দিতে আছে। কি ভাগ্যবতী আমি। প্রথমে আমার মাসি শুরু করছিল আমার খাওয়ানি, মানে এই বোনের মা। তারপরে মাসিরে মানে Biddhsraddha এর ঘট করতে ডাক দিছে, মাসি গেছে গা, বোনে খাওয়া দিতে আছে। আমার মতো ভাগ্যবতী আর কে আছে গো। হুম, সনো আছে এদিকে খাইতে আছে। এই যে সনো ভাত খাচ্ছে। সোনার এখনো Mehedi করা হয়নি, মন খারাপ। একটু পরে আমি করাইয়া দেবো, আমারটি শুকাইলে।
নমদ্য অগ্রে মাসি কৃষ্ণপক্ষে দ্বাদশ্যাং তিথৌ
দেখ।
বাবা বাবা দিয়েছে ছবি নিয়ে না ভিডিও।
কাশ্যপ গোত্রস্য পিতা রাধাকৃষ্ণচন্দ্র দেবদাস ইদমান্নং
ভিডিও।
হুম, এটা ফুল না, এটা এমনি গোল্লা দিয়েছি।
সুপকরণং আমান্নং শ্রীবিষ্ণু দৈবতং যথা নাম গোত্রায় ব্রাহ্মণায় অহং দদে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। দিলেন একবারে দিলেন।
হুম, এই তো।
ললাটে কেশ মধ্যাৎ কপালে, কণ্ঠে পুরুষোত্তম কণ্ঠাৎ, নাভু নারায়ণ চৈব নাভিত, হৃদয়ে মাধবস্তথা বুকে, কর্ণয় মধুসূদন দিও কানে, ভ্রূমধ্যে ঋষিকেশ দিও ভ্রমরে, উদ্দয়ে বিষ্ণু বর্মতালুত, পৃষ্ঠতা পিঠের মাঝখানে, তথাক্রম ক্রিয়ক্রম ডাইন ডাকে, তথাক্রম ক্রিয়ক্রম বাম ডাকে, বাহু মূলে বাসুদেবায় দোনো বাহুত। নম নম কাটটা দিয়ে লাগে পৃষ্ঠতা পিঠের মাঝখানে দিয়েছেন তো নম নম কাটটা দিল। মমতানি পতিটা দশন মানি বিমলোক বিষ্ণু লোক সগচ্ছতু। এবার রাম বলি গাত দিবেন ডানেতে বামাতে নিচে দিয়ে ডানেতে নিচে দিয়ে।
তো এতক্ষণ পর্যন্ত তোমরা যা কিছু দেখছো অবশ্যই বুঝছো। তারপরেও কইয়া দিই, বিয়ের দিন সকালবেলা যে Biddhsraddha করা হয় এতক্ষণ সেই বিদ্ধিশ্রাদ্ধই করা হইতেছিল। তারপরে এইটা আমার জেঠু করছে, তো এখন গেছে আবার বিসর্জন দিতে। তো ভাই আইয়া বইসে প্রণাম টনাম করতেছে আর ফটোশ্যুটও চলতেছে আবার এদিকে। তো তারপরে এটা শেষ হওয়ার পরে এবার হচ্ছে ঘরের মধ্যে ওই যে গোবর লাগায়, গোবরের মধ্যে একটা পান, একটা সুপারি, একটা কলা দিতে হয়। তো আগের দিনে মানে একটা কথা আছে না যে মাটি খাঁটি, তো আগের দিনের মাটির ঘরটি কিন্তু খাঁটি আছিল। মাটির ঘরের মধ্যে মাটির ওয়ালের মধ্যে এই জিনিসটি খুব ভালোভাবে আটকাইয়া যাইতো। আর এখন কত কষ্ট হইতেছে দেখো, ইটের দেওয়ালে প্লাস্টার করা, রং করা, এর উপর দিয়ে এটি লাগাইতে খুব কষ্ট লাগেই না। তার উপরে একটা কাগজ দিছে, তো কাগজের মধ্যেও লাগতেছে না, মানে ভীষণ কষ্ট হইতেছে এটি লাগাইতে। তো একবার তো কলা টলা পড়েই গেছিলো, তারপরে আবার লাগানো হয়েছে, এই আর কি অবস্থা। তো তোমরা মানে আজকের ভিডিওটা যদিও একটু ছোট্ট হয়েছে, তো বিয়ের দিন সকালবেলার আর কি যে যে নিয়মটি এটি টুকটাক তোমরা লগে যেদূর পারছি শেয়ার করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে ঘট ভরার ভিডিওতে। চলো আজকের লাগে টাটা।